Good evening guys, welcome back to my channel. আবার একটা চিনি চিনি ব্লগ নিয়ে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি। আজ হচ্ছে 13ই জুলাই, আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা। ব্লগ শুরু করলাম। আজকের ব্লগ জগন্নাথ দর্শন করিয়ে শুরু করলাম। রথযাত্রা উপলক্ষে আমাদের বিধাননগরে যে বিশাল আয়োজন করা হয়, সেখানে জগন্নাথ দেব আসেন। জগন্নাথ দেব দর্শন করালাম। আজ রথের মেলা তোমরা দেখতে থাকো, আর আমি জগন্নাথ দেবের এক অদ্ভুত লীলার কথা বলতে থাকি। আর শেষে বলবো আজ রথের মেলায় প্রভু আমার সাথে কী লীলা করলেন, শুনে পুরো শিহরিত হয়ে গেছি, বা বলতে পারো দেখে শিহরিত হয়ে গেছি। তো চলো আগে তোমাদেরকে প্রভু জগন্নাথের কথা বলি। যখন জগন্নাথ দেব মন্দিরের মধ্যে প্রতিষ্ঠিত হন, তখন তিনি ভীষণ সন্তুষ্ট হয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেছিলেন, আমার কাছে তুমি কি বর চাও বলো। এ কথা শুনে রাজা রানী হতবাক হয়ে গেলেন। তাঁরা বলেছিলেন, আপনার কাছে কি চাইব, আপনি নিজেই তো এই মন্দিরে উপস্থিত হয়ে প্রতিষ্ঠিত হয়ে পরম সৌভাগ্যের আধার করেছেন মন্দিরকে। বিশ্বজগতের প্রভু স্বয়ং জগন্নাথ যখন আমার গৃহে, তখন আর আমার কি চাওয়ার আছে? কিন্তু যদি তুমি চাও প্রভু, তাহলে আমার বংশধর যেন না আসে, কারণ আজ বা আগামীতে তারা মন্দির দখল করবে, কাউকে মন্দিরের কাছে যেতে দেবে না, সম্পত্তির মতো শাসন করবে। আমি চাই তুমি জগন্নাথ হও, সকলের প্রভু, শুধু আমার পরিবারের নয়, জগতের প্রভু। সকলে তোমার পুজো পাক, সকলের তোমার কৃপা পাক। এই কথা শুনে গুন্ডিচা মানে রানী গুন্ডিচা খুব ভেঙে পড়লেন। রাজার উপর আবার রেগেও গেলেন বলতে পারো। প্রভুকে বললেন, হে প্রভু, যদি আমাদের কোনো সন্তান না হয় তাহলে আমাদের পরিবার এগোবে কেমন করে ভবিষ্যতে? ভূমি আর জনগণকে শাসন করার কেউ থাকবে না, রাজা ছাড়া রাজ্য থাকবে কি করে? বুড়ো হয়ে গেলে আমাদের দেখভাল কে করবে? কাকে আদর করে কোলে রাখবো? আমরা অসুস্থ হলে আমাদেরকে দেখতে কে আসবে? অবশেষে যখন মারা যাব কে আমাদের শ্রাদ্ধার পিণ্ডদান করবে? যদি বংশধরের এই আচার পালন না করে তাহলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি কেমন করে হবে? এত শুনে প্রভু রানী গুন্ডিচাকে মা সম্বোধন করে বললেন, মা গো, আমি আশ্বাস দিচ্ছি, আমি আর আমার ভাই বোনেরা আপনার ছেলে মেয়ে হব, আমরা খেলব আপনার বাহুতে। রাজার মৃত্যুর পর আমি রাজ্য শাসন করব। রাজ্যে অন্ন বা সম্পদের কোনো অভাব হবে না। এখানে বসবাসকারী লোকেরা সর্বদা আধ্যাত্মিক আনন্দ আর সুখে বাস করবে। আর যখন তোমরা অসুস্থ হবে তখন আমি তোমার আর রাজার যত্ন নেব। আমরা 7 দিনের জন্য প্রতি বছর একবার করে তোমাদের কাছে আসব দেখা করতে। আপনি তখন সুস্বাদু নানা প্রকার ব্যঞ্জন রন্ধন করে খাওয়াবেন, আপনার বাহুতে আমাদেরকে জড়িয়ে ধরবেন, ভালোবাসার প্রলেপে একদম মুড়িয়ে দেবেন।
এই কথা শোনা মাত্র রানী গুন্ডিচার হৃদয় গেল গলে। প্রভু বললেন, শ্রাদ্ধ আর পিণ্ডদান আমি আর আমার ভাই বোনেরা সমস্ত আচারের সাথে এটি সম্পাদন করব। আমি সময়ের শেষ অবধি তোমার যত্ন নেব। যতক্ষণ চন্দ্র আর সূর্য আকাশে থাকবে ততক্ষণ তোমাকে দেখতে যাব। আর কি তোমার জন্য করতে পারি মা? এ কথা শুনে রানী গুন্ডিচা এবং রাজা কেঁদে ফেললেন। প্রভু নিজেই তাদের পুত্র হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এর থেকে বেশি কিছু আর হতে পারে? এই কারণে প্রতি বছর রথের আয়োজন করা হয়। যখনই ত্রিমূর্তি তিনটি আলাদা কাঠের রথে চেপে পুরী শহরের উপকণ্ঠে গুন্ডিচা মন্দিরে যায় এবং ভাই বোন সকলকে নিয়ে খুব আনন্দের সঙ্গে সুসজ্জিত হয়ে তারা 7 দিনের জন্য দেবী গুন্ডিচা দর্শন করে আসেন। পুরীর শ্রীমন্দির ছেড়ে যখন জগন্নাথ দেব বলরামা সুভদ্রার রথ এগোতে থাকে গুন্ডিচা মন্দিরের দিকে, এই রথের একটা মাহাত্ম্য কি জানো? পুরীর জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশে মানা আছে, কিন্তু এই রথযাত্রার দিন যখন প্রভু রথের মধ্যে আসীন হন তখন ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ প্রভুকে দর্শন করতে পারেন। বলতে পারো জগতের নাথ সেদিন জগতের সকল প্রজার উদ্দেশ্যে সামনে আসেন, তাদের দুঃখ দুর্দশার কথা শোনেন, তাদের উদ্দেশ্যে মঙ্গল বার্তা দেন। এই এক অদ্ভুত লীলা। এরপর যখন এই দেখে প্রভু মহা আনন্দে আনন্দিত হন, জগন্নাথ ঘরণী মা লক্ষ্মীর কিন্তু গাল রাগে অভিমানে ফুলে থাকে, কারণ মহাপ্রভু তার স্ত্রী মানে মা লক্ষ্মীকে রেখে ভাই বোনদের নিয়ে 8 দিনের জন্য মাসির বাড়ি যান। মা তো একা মন্দিরে থাকেন, সেই সময় মন্দিরে থাকে মাধব আর শ্রীদেব। মাধব তখন মা লক্ষ্মীকে দেখাশোনা করার জন্য থেকে যান। আর মন্দিরের মধ্যে যে ঐশ্বর্য লীলা আছে, তিনি যখন রথে করে মাসির বাড়ি যান তখন তার মাধুর্য লীলা চলতে থাকে। এই যে ঐশ্বর্য লীলা ত্যাগ করে মাধুর্য লীলায় আসা, মা লক্ষ্মী অভিমান করে বলেন, তাহলে তুমি মাসির বাড়িতেই থেকে যাও, আর তোমাকে আসতে হবে না। এবং অভিমানে তিনি নাকি রথের একটি চাকা ভেঙে দেন। আজও যে প্রথা চলে আসছে, রথ পৌঁছাবার পর রথের চাকার একটি কাঠের টুকরো ভেঙে দিতে হয়। উল্টো রথের দিনে শ্রীমন্দির ফিরে আসলেও 3 দিন রথেই থাকেন মহাপ্রভু। তা 3 দিন ধরে চলে স্বর্ণবেশ, অধরপনা, নীলাদ্রি বিজয় উৎসব। তারপর প্রভুর রসগোল্লার হাঁড়ি নিয়ে মা লক্ষ্মীকে খাইয়ে তার মান ভাঙিয়ে তবে কিন্তু শ্রীমন্দিরে পুনঃপ্রবেশ করতে পান।
এ এক অদ্ভুত জাগ্রত প্রভুর লীলা বলতে পারো, যুগ যুগ ধরে চলে আসছে। আমি কখনো সত্য না মিথ্যা এসব খুঁজে দেখিনি, আমি ভীষণ অনুভব করি সত্যি এক অদ্ভুত লীলা জগন্নাথ দেবের। যদি প্রশ্ন করো ভগবান বলে সত্যি কি কেউ ব্রহ্মাণ্ডে আছে, আমার ঠাকুমা বলতেন চন্দ্র আর সূর্য আছে যতক্ষণ তার মানে ঈশ্বর আছেনই আছেন। ঠাকুমা বলতেন সূর্য মানে হচ্ছে সূর্য নারায়ণ। তাই আমার মা ঠাকুমার কাছে শেখা সেই ছোট্টবেলা থেকে যে বিশ্বাস মনের মধ্যে গেঁথে রেখেছি, ঈশ্বর আছেন, বিশ্বাসে থাকেন তিনি। আমার যত বিশ্বাস তার তত শক্তি, তাই না বলো? তো যাই হোক, রথযাত্রার একটা আলাদা মাহাত্ম্য আমার কাছে চিরকালের। তো প্রভুর সেদিন সান্নিধ্য পাই বলতে পারো। তো যাই হোক, যথারীতি আমি মেলায় এবারেও গেছি। যথারীতি সমস্ত কেনাকাটা করার পর যখন ফিরবো, যে ভাইকে একটু আগে তোমরা দেখলে, ওর দোকানে আমি কিছু গয়নাগাটি কিনেছি। দুদিন হলো মেলায় যাচ্ছি, আর ভাই হঠাৎ আমাকে ডাকলো। জগন্নাথ দর্শন করলাম, পুজো দিলাম, পরের দিন ভোগ দিয়ে আসলাম। নাম লিখতে হলো, নাম গোত্র দিয়ে সব দিয়ে ওইখানে যারা ট্রাস্টি থাকেন তাদের হাতে ভোগ দিয়ে জগন্নাথ দেবকে প্রণাম করে যখন আমি ফিরে বাড়ির দিকে আসব, তখন শুরু হলো প্রভুর আসল লীলা। জীবনে কি অর্জন করেছি আর না করেছি জানি না, কিন্তু কিছু মানুষ থাকে যারা সত্যি ভালোবাসে। এই রথের মেলায় বর্ধমান থেকে আসা এক মুসলমান দাদা তার অনেক গয়নার পসরা নিয়ে বসেছিল, কাপড়ের তৈরি হ্যান্ডমেড যে গয়না, এক একটা গয়না 350-400 টাকা দাম। আমি যখন জিনিসটি কিনছিলাম তখন দাদাকে বললাম, ও দাদা একটু কম হবে না? তুমি তো আমার দাদা বর্ধমানের মানুষ, আমিও বর্ধমানের মেয়ে, তো দাদা তার বোনকে একটু কম করে দেবে না? তখন আমার ওই দাদাটি হাসি মুখে বলল, এ কথা কিন্তু তুমি বলবে না কাউকে, তাহলে সবাই এসে আমার কাছে জুলুম করবে। আমি বললাম, ভাই বোনের কথা ভাই বোনের মধ্যেই থাকবে। সত্যি বলতে সেই না আর কোনো দিন দেখতে পাবো কি না তাও জানি না, কিন্তু আমার সেই দাদাটি আমাকে ভালোবেসে একটি সেইটা আমাকে উপহার দিয়েছিল, নগণ্য মানে একদম সামান্য পয়সায়। তোমাদেরকেও তো অবশ্যই দেখাবো আমার দাদার উপহার, আর কততে আমি কিনেছি আর জিনিসটার কত দাম ছিল, রথের মেলায় কী কী কিনলাম সেগুলো নিয়ে পরে একটা ব্লগ আনবো। তো সেই রকমই যে ভাইয়ের দোকানে সমস্ত গয়নাগাটি কিনেছি, সেই ভাই আমি চলে আসছি আমাকে ডাক দিল, ও দিদি তোমার জন্য প্রসাদ রেখেছি, তুমি নিয়ে যাবে না? আমি বললাম, আমি তো আজই জগন্নাথ দেবের ভোগ দিয়েছি, কাল প্রসাদ পাবো ভাই। বলল, না গো দিদি, এই নাও, এই প্রসাদ তোমার জন্য, যদি তুমি আসো এই ভেবে আমি মনে হয় রেখেছিলাম। বলে জগন্নাথ দেবের প্রসাদটা জবরদস্তি হাতে দেওয়ার চেষ্টা করলো। আমি বললাম, ভাই ন্যূনতম একটু দক্ষিণাস্বরূপ কিছু দিই। বলল, না, এক ভাই তার দিদিকে প্রসাদ খাওয়াবে তার জন্য মূল্য নেবে? আমি এই সম্পর্ক বিশ্বাস করি না, কেন জানি না মনে হয়েছে তুমি আমার দিদি, তাই আমি তোমার হাতে প্রসাদটা তুলে দিলাম। বলো দেখি, কোনো ভাই যদি এত বড় কথা বলে তাহলে কি আর দিদি কিছু বলতে পারে?
যাই হোক, সেই প্রসাদ নিয়ে বাড়ি এসে যখন আমরা তিনজনে রাতে খেলাম, সকালবেলায় জগন্নাথ দেবের ভোগ হয়েছে, আর রাত্রিবেলা 10:30টায় যখন আমরা ভোগ প্রসাদ খাচ্ছি, কেমন করে হয় সেই প্রসাদ তখনও গরম, যে তরকারি মানে ল্যাবড়া যেটা দিয়েছিল সেটা তখনও গরম। আমরা তিনজন কৌটো খুলে প্রসাদটা মুখে দেওয়া মাত্র হতবাক হয়ে গেছি। এটা যদি প্রভুর লীলা নয় তাহলে প্রভুর লীলা কি? জাগ্রত লীলাধর, তার লীলার কাছে আমরা বুঝতেই পারবো না কখন কি করে। কত অভিমান হয়, কত চাওয়া না পাওয়া থাকে, কিন্তু জীবনের সার কথা আজ এসে বুঝেছি কি জানো, সোনা পুড়তে পুড়তে তবেই গিনি হয়, আর যখন গিনি হয় তখন আর কোনো কিছু তাকে স্পর্শ করতে পারে না, তাই না? মাটি পুড়তে পুড়তে মাটির হাঁড়ি হয়, যখন পোড়া মাটির হাঁড়ি তৈরি হয়ে যায় তখন সহজে সে ভঙ্গুর হতে পারে না। জীবনে আমরা এভাবেই শিখতে শিখতে ভগবান নিয়ে যায়। যত দুঃখ, যত লড়াই, জীবনে যত এগুলো অনুভব করবে, জানবে গত জন্মের পাপ ক্ষয় করছেন ঈশ্বর, যাতে তুমি খুব তাড়াতাড়ি তার কাছে পৌঁছাতে পারো। এটুকু আমি আমার জীবনের অনুভূতি দিয়ে শিখেছি, আর এই অনুভূতি আমার কাছে বিরল থেকে বিরল পাওয়া এই জীবনের। সত্যি জীবনে আমার এত যুদ্ধ, এত লড়াই, কে জানে হয়তো খুব শিগগিরই মার কাছে চলে যাব। মাকে পাবার এর থেকে বড় রাস্তা জানা নেই, তাই কখনো ঈশ্বরের উপর অবিশ্বাসী হবে না।